আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম PURNIMA SAREE-র পক্ষ থেকে আপনাদের জন্য আজকে পাকিস্তানি সবচেয়ে লেটেস্ট এবং ইউনিক একটা ড্রেসের কালেকশন নিয়ে, যেটা সবচেয়ে আপডেট একটা কালেকশন। এবং আজকের ভিডিওর যে লাক্সারি ড্রেসের কালেকশনটা দেখাবো, এগুলো প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু খুব সুন্দর একটা ব্যাগ গিফট থাকবে, যেটা হচ্ছে পার্স ব্যাগ, ম্যাচিং ডিজাইন করা ব্যাগ থাকবে। প্রত্যেকটা ড্রেসের কালারের সাথে ম্যাচিং করে বা ডিজাইনের সাথে ম্যাচিং করে কিন্তু পার্স ব্যাগ থাকবে। তো ইনশাল্লাহ আজকের ভিডিওর এই কালেকশনটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 5100 টাকায়, অনলি 5100 টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে জাম কালারের মধ্যে। এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম মসলিনের, ইভেন ভিতরে কিন্তু ইনার দেওয়া থাকবে, ভিতরে ইনার দেওয়া থাকবে, খুব সুন্দর। উঁচু করে ধরো, হ্যাঁ, এই যেটা গলার প্যানেলটা দেখেন, অল ওভার লাকনো সুতার কাজ করা, মিনাকারি সুতার কাজ করা আছে, পালের কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে স্লিভের প্যানেল এবং প্রত্যেকটা রেডি করা ড্রেস থাকবে। প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা সাইজ পাবেন 38, 40, 42 এবং 44, চারটা সাইজ অ্যাভেলেবেল থাকবে। অনলি 5100 টাকায় থাকবে এই কালেকশনটা। এটা হচ্ছে প্যান্ট, ওয়াও, প্যান্ট দেখেন সম্পূর্ণ রেডি করা। এটা লাক্সারি এবং ইউনিক এক্সক্লুসিভ একটা কালেকশন। তো এটার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, প্রিমিয়াম মসলিনের দোপাট্টা, দোপাট্টাও কিন্তু বিশাল বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড় থাকবে। মাত্র 5100 টাকায় দিচ্ছে এই কালেকশনটা। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের PURNIMA SAREE এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমিয়া, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, সেম ওয়ে ডিজাইন, সেম ম্যাটেরিয়ালসের কাজ করা থাকবে। নিচের প্যানেলটাও খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 5100 টাকা। এবং অনলাইনের মাধ্যমে চাইলে আপনারা সারা বাংলাদেশ থেকে কেনাকাটা করতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের ভিতরেও কিন্তু ইনার দেওয়া থাকবে প্রত্যেকটা ড্রেসে। এবং দোপাট্টা দেখেন, এই যেটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড়, সম্পূর্ণ মসলিনের মধ্যে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা, মাত্র 5100 টাকা দিচ্ছে এই কালেকশনটা। এটা অলিভ কালারের মধ্যে, এটা হচ্ছে অলিভ কালার। ওয়াও, গলার প্যানেলটা দেখেন খুবই সুন্দর, লাকনো সুতার কাজ করা, পালের কাজ করা এবং স্টোনের কাজ করা। প্লাস নিচের প্যানেলটা দেখেন, প্রত্যেকটা দামি দামি ড্রেসের মধ্যে আপনাদের জন্য অফার। এগুলো কিন্তু বাইরে থেকে নিতে গেলে মিনিমাম 8 থেকে 9 হাজার টাকা লাগবে, যেটা আমরা দিচ্ছি 5100 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা দেখেন, এই যেটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড়। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বিশাল বড়। এবং এগুলো প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু পার্স ব্যাগ ফ্রি থাকবে, গিফট থাকবে, যেটা প্রত্যেকটা ড্রেসের কালারের সাথে ম্যাচ করে থাকবে। আমি ভিডিওর ফার্স্টের ড্রেসের সাথে কিন্তু ম্যাচিং কালার দেখাই দিছি। তো এগুলো প্রত্যেকটা ড্রেসের কালার অনুযায়ী ম্যাচ করা থাকবে পার্স ব্যাগগুলো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র